জাতীয় নির্বাচনের সময়সীমা নিয়ে ঐক্যমত্য নেই সাধারণ মানুষের মধ্যেও। কেউ চাইছেন দ্রুত নির্বাচন, কেউ বা জুলাই গণহত্যার বিচার ও সংস্কারের পর। অনেকেই বলছেন সংস্কার, বিচার আর সংসদ নির্বাচন হোক সরল রৈখিক সময়ে। সহকর্মী আলামিন হক অহন জানাচ্ছেন বিস্তারিত।
ইফাদ রসুই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসুই এক্সপার্ট মিক্স মশলা।
আমিও মন্ত্রী খেয়ে নিলাম।
রাজা মন্ত্রীর এই দ্বৈরথ হাতির ঝিলের হিজলতলে। দাবার ঘরে ঘোড়ার দৌড়, মন্ত্রীর শক্তি, রাজার নিরাপত্তা একসাথে ঘুরছে আমিনুল ফিরোজদের চিন্তায়।
চেকমেট ঘরে। রাজা শেষ, রাজা মরে গেছে, নেই।
ঈদের ছুটিতে এসব ব্যবসায়ীরা দাবায় বিনোদন খুঁজলেও ঈদের আগের দিন প্রধান উপদেষ্টার নির্বাচনের রোডম্যাপ নিয়েও ভাবনা আছে তাদের মাঝে।
বিচার হবে তারপরে নির্বাচন হওয়াটা আমি মনে করি, আমি না, সাধারণ আমাদের দেশে 18 কোটি জনগণই চিন্তা করে যে বিচারটা হওয়া দরকার, তারপরে নির্বাচন হওয়াটা বেটার আমি মনে করি।
নির্বাচন মানে আনন্দ হতে হলে নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন লাগবে।
নির্বাচনটা হলে আরও দেরিতে হোক।
সহকর্মী পরিবার নিয়ে ঈদের ছুটিতে ঢাকায় ঘুরতে এসেছেন এই চাকরিজীবীরা। ঈদ আনন্দে নির্বাচনী ভাবনা খুব একটা নেই তাদের মাঝে।
আমরা যারা সাধারণ জনগণ, তারা ঈদের আনন্দকে উপভোগ করার জন্য আসছি। ঈদ আনন্দটাকে আমাদের কাছে মুখ্য।
সরকার যেভাবে চায় এবং জনগণ যেটা চাবে আসলে সেইভাবেই হবে।
যেটা আর কি দেশের জন্য ভালো হয়, আগে সংস্কারটা দরকার, তারপরে সে অনুযায়ী যদি সরকার নির্বাচন করা হয়।
দেশের যে অবস্থা তাতে দ্রুত নির্বাচন দরকার, সেটিই চাওয়া এই রিকশা চালকদের। দু একজনের ভিন্ন মত মিলল।
জোরদার মূল্য তার।
আসলে নির্বাচন দিয়ে দেওয়ান অনেক ভালো,
দেশটা একটু শান্তির দিকে আইছে।
বিচার মিচার সবই হইব ভাই, এই নির্বাচনের আগে হইব না, নির্বাচন হইলে সবকিছু ঠিক হয়ে যাবে ভাই।
সাধারণ মানুষের মত, নির্বাচন, সংস্কার আর বিচারকে সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত অন্তর্বর্তী সরকারের।
আসলে একটা বিচার এত দ্রুত সম্ভব না, এটা অনেক লেন্দি প্রসেস। এখন সেটা সরকারের উপর নির্ভর করবে, তারা মনে হয় না এটা আগে পারবে।
রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছে তারা যত আগে যাইতে পারবে তাদের জন্য ততই সুবিধা, খাইতে সুবিধা হয়।
সব মিলিয়ে সাধারণ মানুষের চাওয়া দেশের কল্যাণে ঐকমত্য আসুক সবার মাঝে। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।